নমস্কার বন্ধুরা, Didir Rannaghor jio চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো নতুন একটা রেসিপি, বরবটি ছানা দিয়ে বরবটি ঝাল, একদম নিরামিষ। একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বরবটিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখুন এরকম লম্বা লম্বা করে সব কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, টমেটো একটা, আদা, একটা পোস্ত, চালমগজ, দুটো কাপা কাঁচা পাকা লঙ্কা, কিশমিশ কটা, কটা বাদাম। এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর ছানা দিয়ে করব, ছানা দেবো একটু বরবটির ঝালের মধ্যে। এটা ছানাটা কেটে রেখেছি, এই যে ছানাটা। আপনারা দেখতে থাকুন, রেসিপিটা খেতে খুব ভালো লাগবে।
দেখুন তেলটা ভালো মতো গরম হয়ে গেছে।
এবারে বরবটিগুলো ভেজে নেব।
দেখুন বরবটিগুলোতে নুন হলুদ দেবো না, এমনি একটু তেলে নেড়ে নেবো। হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো।
দেখুন বন্ধুরা, মশলাটা পেস্ট করে নিয়েছি মিহি করে, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, বরবটিটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এতে নুন হলুদ কিছুই দিইনি। এবার এটাকে তুলে নেব। দেখুন এরম করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটুখানি সাদা জিরে নিয়েছি আর একটা দারচিনি নিয়েছি। এটাকে ফোড়ন দেবো। কড়াই তেল গরম হয়ে গেছে, এটাকে দিয়ে দেবো।
দেখুন ওটা ফোড়ন দিয়ে দিয়েছি, এই পেস্ট করে রেখেছি, এই মশলাটা এবার দিয়ে দেবো।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
নিরামিষ দিনে এরকমভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, বরবটি দিয়ে ছানা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন এরকমভাবে, বাচ্চারাও ভালো খাবে, খুব সুন্দর খেতে লাগে।
দেখুন বন্ধুরা, এটা ভালো করে কষা হয়ে গেছে, ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো, ভালো করে নেড়ে দেবো এটাকে। দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার একটু জিরে গুঁড়ো নিয়েছি, এই ছোটো চামচের এক চামচই জিরে গুঁড়ো দেবো, আর অল্প একটু, অল্প সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে মশলা ধোয়া বাটিতে জলটা রেখেছি, এই জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা সবসময় একটু নাড়তে থাকতে হবে, নালে তলায় ধরে যাবে, কারণ এতে পোস্ত দেওয়া রয়েছে, বাদাম দেওয়া রয়েছে, এই জন্য একটু সবসময় নাড়তে হবে। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। এটা একটু কষিয়ে নিয়ে তারপরে ছানাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে ছানাটা রেখেছি, এই ছানাটা এর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। ছানাটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। এটা বাচ্চারা খুব ভালো খাবে, এরকমভাবে করে দেবেন রুটি পরোটা সবার সাথে, বাচ্চারাও খাবে ভালো। ছানাটা দিয়ে আরেকটু নেড়ে নেবো, আর পাঁচ মিনিট মতো কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ছানার সাথে মশলাটা কত সুন্দর মিশে গেছে, চারিদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি দেবো, নিরামিষ তরকারি তো, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। অল্প করে একটু মিষ্টি দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কষা হয়ে গেছে, একদম রেডি। এবার এই বরবটিগুলো যেগুলো হালকা ভেজে তুলে রেখেছি, এগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, বরবটি দিয়ে পাঁচ মিনিট মতো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি ভালো করে। এবারে গ্রেভি করার জন্য এক কাপ মতো জল দেবো। এই এক কাপ মতো জল দেবো গ্রেভি বানানোর জন্য। ব্যাস, এইটুকুনিই দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, এটা একটু ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, বরবটিটা রেডি হয়ে গেছে। ছানা দিয়ে বরবটির ঝাল একদম রেডি। এবার এর মধ্যে একটু গরম মশলা দেবো, একটু গরম মশলা দেবো আর আর একটু ঘি দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটা গরম ভাতে, গরম পরোটা, রুটি খেয়ে দেখবেন একবার, ভালো লাগবে। ভালো লাগলে জানাবেন কেমন লাগলো রেসিপিটা।